দে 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 দে,
না সব বলবো না, গলার মুড চলে গেছে।
কেটে যাবে, ইয়েটাই কেটে যাবে।
এই এটা ললিপপ, ললিপপ।
হ্যাঁ বন্ধ করে দেবো শেষ।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যালো, সবাই কি খুলতে ব্যর্থ?
হচ্ছে, আমি তাহলে একটা ভয়েস দেবো।
দাঁড়া, পরে দিবি।
দেখুন গাইস, আমার লজেন্স আমি আগে না খেয়ে খেয়ে নিল আমার বান্ধবী ললিতা, সরি বান্ধবী পায়েল। সমস্যা কি, আমি কি এগুলো খুলবো?
খুলে দেখাবি কি কালারের লজেন্স আছে। হ্যাঁ, জোগাড়ও করেছি।
এটা চুষবে কি?
এ নে নে, ওকে দে।
This is for you. এটা তোমার জন্য।
রুম্পা যেটা মুখে বলতে পারেনি সেটা কাজে করে দেখাচ্ছে।
শান্তি দেখিও দিলাম করে শান্তি।
এটা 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 একটা কর্নেটো দিতে পারতিস, আরো ভালো হতো।
হ্যাঁ খুব ভালো লাগে, বিশ্বাস করো। আমি তার লিপটা কামড়ে খেতাম।
এগুলোর জন্য অভ্যেস থাকা দরকার, কিন্তু এত সুন্দর অভ্যেস জানতামই না।
করতে হয় অভ্যেস, প্রত্যেকদিন একটা করে ললিপপ।
হ্যাঁ, প্রত্যেকদিন এক একটা করে জানি তো।
এই সরম। তো এই হচ্ছে গাইস আমার সব কি বলে গিফট, ঠিক আছে? তো এই ছিল আজকের জন্য। পরে কি গিফট পাচ্ছি না পাচ্ছি সব তোমাদের সঙ্গে দেখাবো। তোমরা যদি আমাকে গিফট দিতে চাও চলে এসো আমার লোকেশনে, ঠিক আছে?
পরে আর কিছু পাবে না।
খেতে পারবে না, খাবার লিমিটেড, শুধু গিফট নেবো বাড়ি যাবো। টাটা। পাঁচশো টাকার নোট আমার বাবা দিয়েছে।
ঠিক আছে, এই সোমবার কালকে অফিসে গিয়ে হবে।
কি চিন্তা ভাবনা মানুষের।
এমনি ঘাম, সবারই ঘাম হচ্ছে। পাখাটা
তুই ফটো তোল পাইল।
না দিদি
হয়ে গেলে আমি পাখা চালিয়ে দিচ্ছি। দুপাশে দুটো বড় পাখা লাগিয়ে দিলে অসুবিধা নেই, উপরে একটা আছে।
ঝপঝপ করে করবি।
এইভাবে না করে এটা বসে করলে মনে হয় ভালো হতো, নিচে কেকটা এখানে হতো।
থাক ভাই,
নমস্কার করিস নি বল, এক পুরো করবি সবাই।
সব পরে একসঙ্গে একদম সবাই দাঁড়াবে, পরপর করবো।
হ্যাঁ, শুয়ে পড়লেও হবে না কেন?
স্বয়ংবর সবার মতো, স্বয়ং কি বলে ওটাকে। তুই অনেক টাকার মালিক হয়ে যাচ্ছিস রুম্পা।
আমি এটা নিজে হাতে খাবো, তাহলে হয় না। তুই যখন আসিস তোকে বাবা কই, বাবা কই? খেয়ে নি তাহলে আমি এটা।
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
জ্যোতিকে নিয়ে না একটা ছবি তোলা হয়নি।
এই যদি তাড়াতাড়ি তাড়াতাড়ি
একদম।
কেক কাটিং আমার কমপ্লিট হয়ে গেছে। জানো তো, এই কেক কাটিংয়ের আগে আমি ফাইনাল ডেকোরেশনের লুকটা দেখিনি, কারণ যতক্ষণে ডেকোরেশন হচ্ছিলো ততক্ষণে তো আমি নিচে ছিলাম রেডি হওয়ার জন্য। তারপরে উপরে এসে কেক কাটিংয়ের সময় ফাইনালি আমি দেখলাম কেমন ডেকোরেশনটা হয়েছে। ডেকোরেশনটা তো আমার জাস্ট দুর্দান্ত লেগেছে। কেক কাটিং করতে করতে প্রায় দুপুর দুটো বেজে গেছিলো, আর তার উপর সব রান্নাও হয়ে গেছিলো, তাই আর বেশি লেট না করে ফার্স্ট ব্যাচ খেতে বসিয়ে দেওয়া হয়েছিল।
Thank you,
This is for you.
thank you.
পছন্দ হয়েছে কিনা পরে বলবি।
সবাই দেখো গাইস, আমার একটা কি যেন বলে গিফট এসেছে, গিফট আমার জন্মদিনের জন্য, ঠিক আছে? কি গিফট আছে আমি তোমাদেরকে পরে দেখাবো গাইস।
দেবো, এ নাও।
ও আর একটাও আছে গিফট, তোমাদেরকে পরে দেখাবো গাইস।
এটা রিম্পা দাও, এটা রিম্পা দাও।
আচ্ছা না,
এটা স্পেশাল গিফট তোমার জন্য।
Thank you guys.
আরো আছে চকলেট।
তো এই যে একটা চকলেট প্রথমে পেয়ে গেছি, দিয়েছে কে? গান্ডু সোমনাথ। তোমরা আমাকে দেখতে পাবে, মানে কোনো অন্য ভিডিওতে দেখতে পাবে।
দেখি এরূপা, এইটা ফেসবুকে ছাড়লে কিন্তু প্রবলেম হতে পারে।
কি আশেপাশে কোথাও গাঁজা গাঁজা আছে, ও খাচ্ছে নাকি?
ওই ওয়ার্ডটা।
সিরিয়াসলি
এই ওয়ার্ডটা, হ্যাঁ এটা হয়তো ফেসবুকে ছাড়লে প্রবলেম,
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ডটাকে বিপ করে দিস, ওয়ার্ডটাকে বিপ করে দিস.
গান্ডুতেও সমস্যা,
হ্যাঁ ইস্যু আসতে পারে,
হ্যাঁ, এই
গুলিমার ছাড়লাম না, ওর মুখই দেখাবো না, আমার ভিডিও ফ্লপ খেয়ে যাবে।
সেলিব্রেশনটা উল্টো হয়ে গেছে।
হচ্ছে হচ্ছে এটা একটা দিয়েছে সম্ভবত পাড়ার কোনো ভাই,
ইস্যু আসবে।
বাচ্চা ছেলে।
বাচ্চা একটা ছেলে, মানে আমারও বলে দেওয়ার জন্য রয়েছে। আর এই দুটো দিয়েছে হচ্ছে আমার দিদির অফিসের কালিক, একটা আমার জন্য, একটা আমার দিদির জন্য। আর তিনি এইটাও দিয়েছেন। এটা দিয়েছে আমাদের পাশের বাড়ির একটা বাচ্চা।
মেমোরি তো খুব স্ট্রং, এটা মনে রেখে দিয়েছি।
হ্যাঁ,
ও টার্গেট করে রেখেছে কে কোনটা দিয়েছে।
আমার এক্স্যাক্টলি মনে নেই, না বলতে হবে না।
কে কোনটা দিয়েছে তোর বলার দরকার নেই,
হ্যাঁ ঠিক বলছিস, বললে লোকের কাছে বাজে দেখায়।
হ্যাঁ বলার দরকার, হ্যাঁ বলার দরকার নেই।
আর একটা গিফট, চলো আনপ্যাক করি।
খুলছে কোথায়?
পোস্ট কর
জানি এর মধ্যে কি আছে। আর খুব ইম্পর্টেন্ট একটা জিনিস আমাকে দিয়েছে।
পার্স,
হ্যাঁ, খুব দরকার একটা জিনিস আমার।
ওটা দেখেই বোঝা যাচ্ছে।
বহু মূল্যবান জিনিস মূল্যবান জিনিস থাকে। বললাম বহু মূল্যবান জিনিসে মূল্যবান জিনিস থাকে।
র্যাপিং পেপারগুলো খুব যত্নে আমি রেখে দেবো, খুব কাজে লাগবে আমার। কাউকে কখনো গিফট দিতে হলে এগুলোতেই দেখাবো।
প্যাক করে দিয়ে দেবে।
পার্সের কালারটা দেখি।
দিচ্ছি দাঁড়া।
গিফট কিনলে র্যাপিং পেপারটা ফ্রি দেয়।
ওয়াও কি সুন্দর,
বাহ, পুরো ওর মতনই কালারটা,
ফরএভার বিউটি।
ম্যাচিং ম্যাচিং, ভাবো ম্যাচিং ম্যাচিং।
ব্ল্যাকিং ব্ল্যাকিং।
তোরা এখানে স্বপ্ন থাকলে একদম তিনজন তিন রকম, আমি নেই তোদের মাঝখান থেকে চলে যাবো।
এটা রূপার হয়েছে।
তুই এখন অন্য শ্রেণীর মানুষ হয়ে গেছিস।
এইটা কে দিয়েছে? এটা মানে অফিস থেকে না?
তোরা যদি তিনজন মিলে মারামারি করিস তবে আমি কি করবো বল?
আচ্ছা এটা রোজের দিচ্ছি, হয়েছে?
হুম,
ছিঁড়ে যাচ্ছে রে র্যাপিংটা।
আরে
ওটা কাগজ, ওটা ছিড়বে।
ওটা কাগজ, ওটা তো ছিঁড়বে।
যে দিয়েছে সে ভালোভাবে জানে ও আবার এটা ইউজ করবে।
হ্যাঁ আমি জানি এটা কে দিয়েছে, এক্স্যাক্টলি আমি এটা সত্যি জানি কে দিয়েছে, কারণ কালকে আমাকে অফিসে দিয়েছে এটা। আমি ত্রিয়াশার গিফটই দেখাতে পারলাম না, খুব সুন্দর একটা গিফট দিয়েছে।
এই
বাবা ভালো কথা মনে করেছে করছি।
বলে ঠিক নেই।
টিফিন গাড়ি, টিফিন নিয়ে যাবে।
এটাও খুব ইম্পর্টেন্ট, অনেক দিন ধরে আমাকে বলছে কিনতে কিনতে, কিন্তু আমার কেনা হচ্ছিল না, কাজে লাগবে।
আমার বাড়িতে যত বেলুন দেখলে সবই প্রায় ফুলিয়েছে এই যে এই গেরেটা। তার সপর দেখো আবার যারা খেতে বসেছে সবাইকে পাতা সার্ভ করছে। অনেক কাজ করেছে কিন্তু আজকে এই গেরেটা। জন্মদিনের কেক কেটেছি, তার সাথে দিনের দিনই আমি আবার গিফট আনবক্সিংও করেছি। আজকে তো এই বড় ভিডিওতে একসাথে সবটা দেখানো পসিবল হলো না, অন্য একটা শর্টস ভিডিওতে বা বড় ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব যে আমি কী কী গিফট পেয়েছি। দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো তোমরা দেখলে একটু আগে আমি একটা অন্য জামা পরেছিলাম, আবার এখন একটা জামা চেঞ্জ করে আমি চলে এসেছি খেতে। আসলে যে জামাটা পরে আমি কেক কেটেছিলাম সেটা আমার ছোটো মাসি আমাকে গিফট করেছে, আর এই জামাটা হচ্ছে ত্রিয়াশার জামা, আমাকে বার্থডেতে পরার জন্য দিয়েছে, তাই জন্য আমি সেই জামাটা পরেই বসে পড়েছি খেতে। আমার বার্থডে লাঞ্চের মেনু কী কী ছিল আমি সেই রিলেটেড একটা আলাদা শর্টস ভিডিও বানাবো, তোমরা কিন্তু অবশ্যই প্লিজ গিয়ে চেক আউট করে এসো। তো এখন বাজে প্রায় বেলা সাড়ে চারটে, সকাল থেকে কিছু না খেয়ে অ্যাটলিস্ট বসেছি খেতে, তাই মন দিয়ে কি খেয়ে নিই। চলো দেখা হচ্ছে খাবার পরে। কেক কাটিংয়ের পরপরই যেহেতু খেতে বসিয়ে দেওয়া হয়েছিল, মানে দুটো নাগাদ, এখন প্রায় বাজে সাড়ে চারটে। এর আগে কিন্তু অবশ্য দুপুরে ব্যাচের খাওয়া হয়ে গেছে।
মুখ খুলে কথা বল না, মুখ করে।
তো আমরা হচ্ছে থার্ড ব্যাচ খেতে বসেছি। আমার যত অফিস কালিগ আছে তাদের সাথে এবং আমার যত ফ্রেন্ড সার্কেল আছে সবার সাথে আমি দুপুরে খেতে বসেছি। আমি যে থালাটার ওপর খাচ্ছি সেটা একটা মাটির থালা, সেটার ওপর ত্রিয়াশা ড্র করে দিয়েছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। আর এই থালাটাতেই আমি খাচ্ছি আমাদের আজকে দুপুরের লাঞ্চ। আমার জন্মদিনের লাঞ্চের মেনুগুলো ছিল সবকটাই আমার খুব পছন্দের। তো এক ঝলকে দেখে নাও কী কী ছিল আমাদের লাঞ্চের মেনুতে। ছিল একদম সরু চালের ভাত, তার সাথে ছিল পাঁচ রকম ভাজা, আর ছিল ভেজ ডাল, তার সাথে ছিল ঝুড়ো আলু ভাজা, আর ছিল পটল চিংড়ি, তার সাথে ছিল চিকেন কষা যেটা খেতে তো খুব সুন্দর হয়েছিল, তার সাথে ছিল চাটনি, পাঁপড় এবং মিষ্টি, আর সবশেষে ছিল একটা হাজমলা। কী কী ভাজা খেয়েছি না খেয়েছি আরও কী কী ডিটেলসে ছিল সবটাই আমি কিন্তু শর্টস ভিডিওতে শেয়ার করবো, প্লিজ তোমরা শর্টস ভিডিওটা দেখো। প্রত্যেকটা রান্নাই জাস্ট দুর্দান্ত হয়েছিল। না না এটা আমি বলছি না, আমার ওখানে যত রিলেটিভস বলো ফ্রেন্ড সার্কেলের যতজন ইনভাইটেড ছিল তারা সবাই বলেছে যে তাদের রান্না খেতে খুব ভালো লেগেছে। লাঞ্চ কমপ্লিট করে জাস্ট এক মিনিটের জন্য আমি ওদের সাথে বসেছি। দেখো আমার অবস্থাটা অ্যাকচুয়ালি কী করেছে ওরা।
কি করেছে দেখো আমার অবস্থা, এই শয়তান ছেলে কোথায় সে শয়তান যায়, এই যে
সবাই দেখো ল্যাদ খেয়ে বসে আছে,
খুব টায়ার্ড লাগছে, খেয়ে এত টায়ার্ড লাগছে।
খেয়ে দিয়ে সব কষ্ট।
খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতেই তো প্রায় বেলা সাড়ে চারটে বেজে গেছিলো। তাই আর ওদের সাথে খুব বেশি বসে আড্ডা মারা হয়নি, তাই বসলাম একটুখানি আড্ডা মারতে। তারপরে দেখি ওরা বললো যে ওরা বাড়ি চলে যাবে। এখন বাজে প্রায় ওই পাঁচটা, ওরা বেরিয়ে পড়েছে বাড়ি যাবার উদ্দেশ্যে, কারণ ওদেরকে সাড়ে পাঁচটার ট্রেনটা ধরতে হবে। ওদেরকে সি অফ করে আমি আস্তে আস্তে দেখলাম আমার দাদার মেয়ে নিয়ে চলে এসেছে আমাদের জন্য একটা গিফট। তো চলো গিফটটা আমি রিসিভ করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি এর মধ্যে কি আছে।
তাই না? আমি এবারে অনেক বাসন থালা বাসন পেয়েছি।
এই এটা ভালো দিয়েছে, কে দিয়েছে রে ভাই?
মাসি, মেজো মাসি।
এটা ভালো গিফট দিয়েছে তো।
হ্যাঁ, আমার হয়তো ভাই গরমে পড়তে পারবো।
পাড়ার প্রত্যেকটা বাড়িতে কেক, মিষ্টি এবং পায়েস দেওয়া হবে, সেই জন্য দেখো এখন প্রায় সন্ধ্যে সাড়ে ছটা বাজে, আমার দিদি বসে পড়েছে বাটি সাজানোর জন্য।
এই তো প্লাস্টিকের বাটি, ও মা নিয়ে যাই। আর না তুই জানা বলি ফোনটা দেখি তুই যা, দিদা যেতে পারছে না, দেরি এই দেখ, ওই তো ওই তো প্লাস্টিকের।
সারাটা দিন ঠিক যতটা জমজমাট ছিল, আস্তে আস্তে সন্ধে হতে হতে বাড়িটা ততটাই ফাঁকা হতে লাগলো। এক এক করে সবাই চলে গেল, দাদা, বৌদি, আত্মীয় স্বজন সবাই। তাই আমি সবাইকে রাস্তায় যাচ্ছি বাই করতে। তো সবাইকে টাটা করে দিয়ে আমরা চলে এসেছি ঘরে। এখন বাজে প্রায় সন্ধ্যে সাড়ে ছটা সাতটা মতো। ত্রিয়াশা বললো ও বাড়ি যাবে, তাই আমি বাবাই জ্যোতি তিনজন মিলে একটা স্কুটি করে দিতে গেলাম ত্রিয়াশাকে। মানে একটা স্কুটিতে টোটাল চারজন, ভাবা যায়। তো ত্রিয়াশাকে তো বাড়িতে নামিয়ে দিয়েছি, এবার বাড়ি ফিরছি আমরা। চলো বাড়ির দিকে যাওয়া যাক আগে। বাড়ি ঢুকেই দেখলাম পাড়ায় গান বাজছে আর আমার ভাই পাড়ার কয়েকজন বাচ্চা মিলে সেই লেভেলে নাচছে। তাই ওদেরকে দেখে আর নিজেকে আমি তো কন্ট্রোলই করতে পারলাম না। তাই আমি আর জ্যোতি মিলে বসে পড়লাম ডান্স করতে। কী করবো, এরকম ধিনচাক ধিনচাক গান বাজলেই আর নিজেকে কি কন্ট্রোল করা যায়? তাই আমি আর জ্যোতি এনাফ। দেখো নাচের জন্য আমাদের আর কাউকে দরকার পড়ে না, দুজন মিলে একদম ওপেন রাস্তার ওপর গান বাজছে আর আমরা চুটিয়ে নাচছি। প্রায় সন্ধ্যে সাড়ে সাতটা থেকে রাত নটা সাড়ে নটা পর্যন্ত একটানা নেচেছি। তারপর বেশ ক্লান্ত লাগছিলো, তাই ঘরে এসে ফ্রেশ হয়ে বসেছিলাম কিছুক্ষণ। দেখলাম বেশ কিছু গিফট আছে যেগুলোকে আনপ্যাক করা হয়নি। আনপ্যাক করা হয়েছিল মানে খুলে দেখা হয়নি এক্স্যাক্টলি ভেতরে কী আছে। তাই সব গিফটগুলোকে খুব ভালোভাবে খুলে চেক করে নিলাম ভেতরে আসলে কী রয়েছে। তারপরে যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে দশটা বেজে গেছিলো, আমরা ছাদে গিয়ে সবাই মিলে বসে পড়লাম খেতে। ব্যাস দিনটা এইভাবেই কাটলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।